পাখিকে সুপারফুড খাওয়ালাম আর সেই সাথে আমার কিছু গাছকেও সুপারফুড দিলাম। আর এই সুপারফুডটা কিভাবে তৈরি করলাম ইতিহাস দেখতে থাকুন। প্রথমে আমার এলাকার বাজারে গেলাম একবারে পিওর সরিষার খৈল নিতে। মূলত অরিজিনাল সরিষার খৈল পাবেন যারা নিজে বাড়িতে গরু বা ঘোড়া দিয়ে তেল মারায়। আর এই সরিষার খৈল একদম তুফানের মতো কাজ করে। গরু বা ঘোড়া দিয়ে মারাই করা খৈলে পর্যাপ্ত পুষ্টি উপাদান থাকে আর এটা গরুকে খাওয়ানোর জন্য উৎকৃষ্ট। আমি হাফ কেজি খৈল 5 লিটার পানিতে ভিজিয়ে রেখেছিলাম 7 থেকে 10 দিনের জন্য। আর এভাবে মাঝে মধ্যে লাঠি দিয়ে নেড়ে দিয়েছিলাম। খৈলটা ভালোভাবে পচে গেলে একটা বালতিতে ফ্রেশ 10 লিটার পানি নিতে হবে। এই 10 লিটার পানিতে 1 লিটার খৈল পচা দ্রবণটি দিতে হবে, এর বেশি দেয়া যাবে না। বেশি দিলে গাছ মরে যেতে পারে, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আমি পরিমিতভাবে এই দ্রবণ গাছে দেই মাসে একবার, আর এতেই আমার গাছে ফুল ফলে ভরে যায় আলহামদুলিল্লাহ। আমার এই লেবু গাছগুলোতে এবার অনেক পরিমাণ লেবু ধরেছিল মাশাআল্লাহ। আমরা রেগুলার খাচ্ছি এই লেবু। বাড়িতে যদি দুইটা লেবু গাছ থাকে তাহলে আর কিনে খাওয়ার প্রয়োজন পড়ে না। গাছে প্রতি মাসে একবার হলেও ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আর ফুলের গাছে বেশি একটা যত্নের প্রয়োজন পড়ে না, শুধু রেগুলার পানি ও মাঝে মধ্যে সামান্য জৈব সার দিলেই হয়ে যায়, রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই। আমার এখানে কয়েন প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট, বাগান বিলাস, টাইম ফুল, ক্যাকটাস, চায়না বট, হাজারি গোলাপ, স্নাক প্ল্যান্ট, এরিকা পাম সহ বেশ কিছু নাম না জানা গাছ লাগিয়েছি, যেটা আমার বারান্দার সৌন্দর্যকে 100 গুণ বৃদ্ধি করে দিয়েছে। সরিষার খৈলের এই ম্যাজিক দ্রবণটি দেয়া হয়ে গেলে আবার পরেও ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে গতকাল প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, তাই আমাদের অনেক গাছ হেলে পড়েছে ও কিছু গাছ একদম ভেঙে পড়েছে। দেখলাম একটা সজিনা গাছ পুরোপুরি ভেঙে গেছে, তাই আমার মাথায় আসলো,
আচ্ছা ওয়েট ওয়েট, আমার ভিডিও দেখবেন আর আমি আপনাদের কোনো গিফট দিব না, তা কি কখনো হয়? তাই সব সময়ের মতো আবারও আপনাদের জন্য গিফট রেডি করলাম। সেটা এক জোড়া নয়, দুই জোড়া নয়, তিন তিন জোড়া বাজরিগার পাখি। আপনাদের মধ্যে একজন পাবেন এই চারটা একসাথে। এগুলো রেইনবোর সাথে এফবিজি পেয়ার করা ছিল, সেগুলো থেকে এই বেবিগুলো আসছে। দ্বিতীয় জন পাবেন এই এক জোড়া স্প্যাঞ্জেল বাজরিগার। আপনি শুধু এই ভিডিওতে দেয়া কোডটি কমেন্টে লিখবেন আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। বাস, সামনে 10 তারিখে লটারির মাধ্যমে আপনাদের মধ্যে দুজনকে এই তিন জোড়া পাখি গিফট করে দেওয়া হবে।
এটার পাতা হচ্ছে সুপার ফুড, যা আমার পাখিদের জন্য বেস্ট একটা খাবার হতে পারে। তাই পাতাগুলো সংগ্রহ করে বাসায় নিয়ে আসলাম। এগুলো আমাদের বাজরিগার, লাভবার্ডস, ককাটেল ও বিভিন্ন জাতের কুনুরকে খেতে দিলাম এবং পাতা পেয়ে তারা যেন মহা খুশি। সবাই টেস্ট করার জন্য নিচে নেমে আসছিল। আর আমার রেইনবো বাজরিগার তো এর ডাল সহ খেয়ে ফেলে। কুনুর পাখি ডাল দেখলে চিবোতে পছন্দ করে, তাই সজিনা পাতা বা ডালের রস যদি এরা খেতে পারে তাহলে আর মাল্টিভিটামিনের প্রয়োজন পড়ে না। এখানে কিছু টপ কোয়ালিটি রেইনবো বাজরিগারের বেবি রেখেছি। এই খাঁচাটার কাছে আসলেই সত্যিই মন ভরে যায় মাশাআল্লাহ, কারণ যতই দিন যাচ্ছে এদের কালার ও সৌন্দর্য যেন ততই বৃদ্ধি পাচ্ছে। আর কনিউর তো আমার নতুন ভালোবাসার নাম, ওদের অ্যাক্টিভিটি দেখলেই প্রেমে পড়ে যাবেন আপনিও। আমার সানকনুরগুলো দেখলেই চলে আসে। কুকুর যেমন হাড্ডি পছন্দ করে, তেমনি সানকনুর ডাল চিবাইতে পছন্দ করে, তাই খাঁচায় বেশ কিছু ডাল দিয়ে দিলাম। আর এদিকে ব্ল্যাক ক্যাপ কনুর তো হাতে পায়ে উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কারো দিকে যেন তাকানোর সময় নেই। আর লাভ বার্ডস কিছুটা খায় আর কিছুটা নেস্টিং হিসাবে বক্সে নিয়ে যায়। বাজিগার তো খেয়ে তামা তামা করে দেয়, এর কথা কি আর বলবো, যাই দিবেন তাই খাইয়া সাফ করে দেয়। লুটিনো রেড হেড লাভবার্ডস আমার প্রথম ক্রাশ, তাই দাম পড়ে গেলেও রেখে দিয়েছি, কারণ ভালোবাসার মূল্য হয় না। আর কিছু ইংলিশ বাজিগার রেখেছি, ওদের বাড়তি যত্নের প্রয়োজন হয় না, নর্মাল বাজরির মতোই ওরা সব খায়, তবে ব্রিড একটু স্লো। আমি ওদের খাবারের কমতি হতে দেই না, প্রত্যেক খাঁচায় 3 থেকে 4 আইটেমের খাবার দেওয়া থাকে, কারণ ওদের যখন যেটা ইচ্ছা হয় সেটাই তারা খায়। আর আমার স্পাইডারম্যান তো সবসময় আমাকে দেখলে আদর নেওয়ার জন্য মুখিয়ে থাকে, ওকেও একটু আদর করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনার মতামত জানাবেন। জাজাকাল্লাহ খয়রান, আল্লাহ হাফেজ।